আমাদের পুরো এলাকা জুড়ে আনন্দ। আসলে আমাদের এই সোনাময়ী খাল আর পিছাবনি খাল, এই দুটো খালের ওপরে মোট পাঁচখানা ব্রিজ হচ্ছে। আমরা আপামর জনসাধারণ সকলের পক্ষ থেকে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই। আসলে আমাদের এলাকাটা খাল দিয়ে ঘেরা। আমাদের অ্যাকচুয়ালি দক্ষিণ দিকটা সোনাময়ী খাল দিয়ে, তারপরে পূর্ব দিকটা পুরোটাই পিছাবনি খাল দিয়ে, আর উত্তর দিকটা অ্যাকচুয়ালি ওসিসি দিয়ে, ওড়িশা কোস্ট ক্যানেল দিয়ে ঘেরা। তো আমাদের এলাকার এই খাল পেরোনোর সমস্যা নিয়ে এলাকার মানুষ দীর্ঘদিন ভুগেছে। উত্তর রামনগরের একটা বিরাট অংশের মানুষ। তো একই সাথে পাঁচখানা ব্রিজ তৈরি হচ্ছে, এর চেয়ে আনন্দের কথা আর কী হতে পারে। আর একটা ভালো খবর, সেটা হচ্ছে এই যে রাস্তাটা যেটা পিএমজিএসওয়াই, যেটা অ্যাকচুয়ালি 7 মাইল থেকে একেবারে বালিশাহী পর্যন্ত গেছে, সেটা পিএমজিএসওয়াই 2-তে আপাতত রাস্তাটা আমাদের আনন্দময়ী স্কুল পর্যন্ত, সেটা স্যাংশন হয়েছে। এই মাসেই কাজ শুরু হবে, মানে বালিশাহী থেকে শুরু করে আনন্দময়ী স্কুল পর্যন্ত এই রাস্তাটা পিএমজিএসওয়াই 2-তে আরও সুন্দর করে, আরও ভালো করে হবে। মানে সব মিলিয়ে খুবই খুশির খবর।
এই জায়গায় কত টাকার বাজেট মূলত হয়েছে? কত টাকার বাজেট হয়েছে এই
সব মিলিয়ে ছটা ব্রিজ ছিল, ছটা ব্রিজে ওই 13 লক্ষ, 13 কোটি টাকার মতো ছিল, 14 কোটি, 14 কোটি 20। কিন্তু বাস্তবে অ্যাপ্রোচ না থাকার জন্য একটা ব্রিজ বাস্তবায়িত হচ্ছে না, তাও ধরে রাখুন 12 কোটি টাকার বেশি পাঁচটা ব্রিজে খরচ হবে।
থেকে আমরা শুনছি কানুপড়ার ব্রিজ হবে, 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 হবে চলছে। মানুষের দীর্ঘদিনের চাহিদা। এখানে প্রত্যেক বছর মোটরসাইকেল, সাইকেল, মহিলা ব্রিজ থেকে নিচে পড়ে যান এবং এলাকার মানুষ প্রচণ্ড ক্ষুব্ধ হন পঞ্চায়েতের ওপরে। যা কিছু আমরা করি না কেন, আমরা সারি না কেন, সব কিছু পঞ্চায়েত। কিন্তু মানুষ জানে না যে ব্রিজ করার ক্ষমতা পঞ্চায়েতের নেই। কিন্তু আমরা এই একটা লাস্ট মাস ছয় আগে এখানে একজন পড়ে যায়, পড়ে যাওয়ার পরে এখানে একটা অপ্রীতিকর পরিস্থিতি সৃষ্টি হয়। সেই সৃষ্টি হওয়ার পরে আমরা সবাই মিলে, আমার যারা পঞ্চায়েতের নেতৃত্ব আছেন, ওয়াসিম, দিলীপ দা, আমাদের জেলা পরিষদের সদস্য তমালদা এবং বিধায়ক অখিলবাবু, এদের সহযোগিতায় আমরা ডিএম অফিসে বারবার তদবির করার পরে ছখানা ব্রিজ মৈতনা অঞ্চলের স্যাংশন হয়। তার মধ্যে কানুপড়াহাট ব্রিজ হচ্ছে প্রথম এবং আজকে ঢালাই হলো। ছটা ব্রিজের মধ্যে প্রথম ঢালাই এটা। 21 মিটার লম্বা এবং 16 ফুট চওড়া, 3 ফুট ফুটপাত আছে পশ্চিম দিকে। এলাকার মানুষের দীর্ঘদিনের চাহিদা পূরণ করতে পেরে আমরা মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মৈতনা পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা আন্তরিক ধন্যবাদ, প্রীতি ও শুভেচ্ছা এবং এলাকার সমস্ত মানুষের পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই এলাকার 100 বছরের চাহিদা পূরণ করার জন্য। আমি মৈতনা 5 নম্বর পঞ্চায়েতের উপপ্রধান পিনাকি দিন্দা।